আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফনের খুবই কোয়ালিটিফুল এক্সক্লুসিভ কালেকশনগুলো, যেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে আপনারা সবাই পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে আমাদের শপটির সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেট আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আপনারা চাইলেই কিন্তু ঘরে বসেই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই ক্যাপশনের নাম্বারগুলোতে আপনারা দ্রুত করে এখনই যোগাযোগ করে ফেলবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখিয়ে দিব। তো ভাই, এখান থেকে একটা করে ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন ভাবে আপনার কাজ করা রয়েছে। এগুলা কিন্তু আপনারা জরি সুতা দিয়ে প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। বুকের অংশটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম ভাবে কাজ করা রয়েছে। আর জামার নিচের পাইপিংটাও দেখেন খুবই এক্সক্লুসিভ। আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই এক্সক্লুসিভ ভাবে হাতা স্লিপের অংশতেও কিন্তু আপনার কাজ করা রয়েছে। এই যে দেখেন, আমি যদি কাজটা আপনাদেরকে ধার থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর। আর এগুলো দোপাট্টাও কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখিয়ে দাও। এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর এই যে দোপাট্টার পাইপিং গুলো দেখেন কতটা এক্সক্লুসিভ ভাবে আপনার কাজ করা রয়েছে সিকোয়েন্স দিয়ে, খুবই সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম লাক্সারি শিফনের উপরে। আর নিচের পাইপিংটা দেখেন সালোয়ারের, খুব সুন্দরভাবে কিন্তু আপনার সালোয়ারের নিচের পাইপিংও কিন্তু কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর অবশ্যই এই ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান মিনিমাম আপনাদের থেকে ৩০০০-৩৫০০ টাকা করে রাখবে। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা হচ্ছে অনলি মাত্র, আমি প্রাইসটা বলবো না, আপনারা আমাদের শপে আসলে অবশ্যই প্রাইসটা আমি সিক্রেট রাখতেছি আপনাদের জন্য। আপনারা শপে আসলে অবশ্যই প্রাইসটা বুঝতে পারবেন যাতে আপনাদের জন্য কি ডিসকাউন্ট প্রাইসটা আমরা দিচ্ছি। তো অবশ্যই আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেট আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে এখনই যোগাযোগ করে ফেলবেন এত সুন্দর সুন্দর পার্টি ওয়ার্কের লাক্সারি কালেকশনগুলো নেওয়ার জন্য। আর আমাদের কিন্তু একদম হিউজ পরিমাণে কালার এবং কি ডিজাইন কিন্তু আপনাদের জন্য করা হয়েছে। তো অবশ্যই কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না, সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।